নমস্কার, সত্যের সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম, ভালোবাসা ও জয়গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজ আমি একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে পরিস্থিতির সাথে মেলাতে পারছেন না নিজেকে, বড্ড একা একা লাগছে, একটা নতুন জায়গায় এসে পড়েছেন, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন, কিভাবে সেই সঙ্গে বা সেই পরিস্থিতির সাথে নিজেকে মেলাবেন। কারণ আপনি কখনো কল্পনাও করেননি যে আপনার এই রকম পরিস্থিতি হবে বা আপনার এরকম সময় যাবে। তাই বুঝে উঠতে পারছেন না এই সময়টাকে কি করে পার করবেন বা কেন আপনার সাথে এরকম হলো যে আপনি এক অপরিস্থিতিকর সময়ের সাথে এসে মিশে গেছেন। তো সেই প্রসঙ্গে একটা ঘটনা আপনাদেরকে না বললেই নয়। এই ভিডিওতে একটি ছবি দেখতে পাবেন, সেখানে দেখবেন একটা পেন্সিল সাথে একটা নাট, অপরদিকে আছে একটা স্ক্রু সাথে একটা রুল ছেলা। খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন স্ক্রুর সাথে রুল ছেলা খুব একটা মানাচ্ছে না, আবার নাটের সাথে রুল এটাও যেন খুব সামঞ্জস্য হচ্ছে না। হ্যাঁ, এটা ভালো লাগতো কখন, যদি রুলের পাশে রুল ছেলা আর স্ক্রুর পাশে সেই নাটটা থাকতো। ভালোভাবে দেখলে আপনাদের মনে হবে যে এরা তাদের নির্দিষ্ট জায়গায় নেই, এরা যেখানে আছে সেটা তাদের জায়গা নয়, মানে তারা ভুল জায়গায় আছে। এবার একটু ডিপলি ভাবুন, যদি পেন্সিলের সাথে রুল ছেলেটা থাকতো তাহলে কি হতো? পেন্সিলটা ব্যবহার হতো, ছেলা যেত, ব্যবহার হতো, ছেলা যেত, ব্যবহার হতো, ছেলা যেত, এবং একটা সময়ের পর পেন্সিলটা নষ্ট হয়ে যেত বা পেন্সিলটা আর আস্ত থাকতো না, পেন্সিলটা নিঃশেষ হয়ে যেত। আবার যদি স্ক্রুড্রাইভারের সাথে বা স্ক্রুটার সাথে নাটটা থাকতো তাহলে কি হতো? নাটটাকে স্ক্রুড্রাইভারের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে টাইট করে রাখা হতো। হ্যাঁ, নাটটার জীবনটা ওখানেই আটকে যেত, পারতো না সে সামনে যেতে। তাই জীবনে চলার পথে আমরা যেটাকে আমাদের সাথে মানাবে বা খাপ খাবে ভাবি, অনেক সময় সেই জিনিসটাই আমাদের জীবনে অনেকটা বিপদ হয়ে আসতে পারে। তাই এমন নয় যে সব জিনিস নিজের মনের মতো হবে, নিজের মানানসই হবে। যদি কখনো দেখেন কোনো জিনিস আপনার নিজের মনের মতো হচ্ছে না, নিজের মানানসই হচ্ছে না, অবশ্যই ভাববেন নিশ্চয়ই মঙ্গল আছে, ভগবান আপনার জন্য মঙ্গল তুলে রেখেছে। এবং অবশ্যই আপনি পরবর্তীতে সেই জিনিসটা নিয়ে বিচার বিবেচনা করে দেখবেন অবশ্যই সেই জিনিসটাই মঙ্গল ছিল।
তো এরমভাবে নিজের জীবনকে ভাবতে শিখুন, সদা সর্বদা ভালো থাকবেন আর ঠাকুরের পথে চলুন। কোনো বিপদ এসে থাকলেও ঠাকুর সেটাকে সেই বিপদ থেকে আপনাদের অবশ্যই রক্ষা করবেন। জয়গুরু, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, জয়গুরু।